হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। কিছুদিন আগে কটা ভিডিও শেয়ার করেছিলাম রান্নার, তো প্রায় অনেক দিন আবার হয়ে গেল। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করি। নতুন বলতে এটা কিন্তু আমরা কম বেশি সবাই খেয়েছি আর সবাই তো চিনি, এটা হচ্ছে জলপাই। আর জলপাইয়ের চাটনি হচ্ছে এই শীতকালটা বিশেষ করে শীতকালেই তো জলপাইটা পাওয়া যায়, আর শীতকাল মানেই জলপাই উঠলেই জলপাইয়ের চাটনি। কারণ আমরা আমের সিজনে আমের চাটনি খাই, টমেটোর চাটনি, পেঁপের চাটনি, আর অনেক কিছু আমরা খাই। তো জলপাইয়ের চাটনি আজকে পুরো রেসিপিটা দেখাবো, অবশ্যই দেখো। জলপাইটা ভালো করে ধুয়ে নিয়েছি, চলো এবার খোসাগুলো ছাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি বসে পড়েছি খোসাগুলো ছাড়ানোর জন্য। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা তোমাদেরকে ভিডিওটা করেছিলাম, মানে জলপাইয়ের তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দুপুরবেলা একটু দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আর দুপুরবেলা করা হয়নি। তাই ভাবলাম যে সন্ধেবেলা করি। সন্ধেবেলাতে একদম ফ্রি থাকি, কোনোই কাজ থাকে না। আর খোসাগুলো কিন্তু ছাড়াতেই হবে, কারণ খোসা যদি না ছাড়াও তাহলে কিন্তু একদম কষা লাগবে, সেই জন্য কিন্তু খোসাগুলো বাদ দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এখানে ঠিক মনে হয় 250 না 300 মতন জলপাই ছিল, আমি ঠিক জানি না, আন্দাজে বললাম। তো এখানে দেখো আমি অল্প জল নিয়েছি, আর জলটা কিন্তু একদম সামান্য দিতে হবে। আর জলপাইগুলো দিয়েই কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর দেখো সেদ্ধ হয়ে গেছে। জলপাই কিন্তু সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না, খুব বড় জোর 3 থেকে 4 মিনিট সময় লাগে। তো জলটা ফুটে উঠেছে, জলপাইগুলোও সেদ্ধ হয়ে গেছে। চলো এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। জলটা ফুটে ওঠার পরেও যদি জলপাইটা সেদ্ধ না হয় তাহলেও গ্যাসটা কিন্তু অফ করে ঢাকা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ, দেখবে জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাস বেশিক্ষণ জ্বালিয়ে রাখার দরকার নেই। তো এরপর দেখো আমি কিন্তু জলপাইগুলো একটা থালায় তুলে নিয়েছি, আর প্রচুর গরম ছিল, আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, জানোই তো জলপাই কেমন। তো সঙ্গে সঙ্গেই কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে গেলে এই গরম গরমভাবেই কিন্তু জলপাইগুলোকে একদম ভালো করে হাত দিয়ে একটু থেতো করে নিতে হবে, কারণ জলপাইয়ের চাটনি তো জানোই। আর বিশেষ করে এই দানাগুলো কিন্তু বেশ ভালো লাগে চাটনি হওয়ার পর খেতে। তো দানাগুলো কিন্তু ফেলবে না। আর হাতটা দেখো কেমন লাল হয়ে গেছে। তো খুব একটু না, অনেকটাই গরম ছিল, গরমে গরমেই দেখো, তাই একটু একটু দেরি হচ্ছে বলে কেমন মানে শক্ত হয়ে যাচ্ছে। তো চলো, আর খুব মিহি করার কিন্তু দরকার নেই, হালকা করে শুধু শক্ত হয়ে থাকে সেগুলো একটু ম্যাশ করে নিলেই হয়ে যাবে।
তোমরা হাত দিয়ে না হলে একটা গ্লাসের সাহায্যে অথবা যেগুলো দিয়ে এগুলো ম্যাশ করে সেই মেশিন দিয়েও করে নিতে পারবে। তো চলো এবার চাটনিটা শুরু করি। আর সত্যি কথা বলতে জলপাইয়ের চাটনি কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর যেহেতু চাটনি সেই জন্য বেশি কিন্তু তেল দেবো না, একদম সামান্যই তেল দেবো। তো অল্প করে তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর ফোড়নে কিন্তু দেব একটা শুকনো লঙ্কা আর অল্প সামান্য একটু পাঁচ ফোড়ন। প্রত্যেকটা চাটনিতেই যদি একটু পাঁচ ফোড়ন দাও না, তার স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। তো এরপর একটু দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নে। হাতটা সরাতেই না খুন্তিটা এক্ষুনি উল্টে নিচে পড়ে যাচ্ছিলো। তো এরপর জলপাইগুলো আমি যে ভেঙে রেখেছিলাম সেগুলো কিন্তু সবগুলো দিয়ে দেব। আর তেল কিন্তু একদম সামান্যই দেবে। আর জলপাইগুলো কিন্তু কড়াই দেওয়ার পর গ্যাসটা একদম স্লো করে দেবে। দেখো কড়াই কিন্তু লেগে লেগে যাচ্ছে, যেহেতু তেল তো একদমই কম দেওয়া ছিল আর চাটনি, সেই জন্য তেল কিন্তু বেশি দেওয়াও যাবে না। এরপর দেখো আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর চাটনিতে কিন্তু লবণ দিতেই হবে, না হলে কিন্তু একদম লবণ হবে না, বাজে খেতে লাগবে। আর হলুদও কিন্তু দিতে হবে, না হলে কিন্তু চাটনিটা একদম সাদা হয়ে থাকবে। তো তোমরা যদি চাও হলুদ নাও দিতে পারো, ঠিক আছে, কারণ হলুদটা দিলে একটু কালারটা বেশ ভালো হবে, সেই জন্য দিয়েছি। তোমরা যদি সাদাই থাকা পছন্দ করো তাহলে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। এরপর কিন্তু আমি অল্প একটু জল দিয়েছি। আর চাটনি তোমরা যেমন খাবে সেরকম অনুযায়ী জলটা দেবে, একটু ঝোল ঝোল রাখবে বা শুকনো খাবে সেটা তোমাদের ব্যাপার। আর এখানে দেখো আমি কিন্তু জলপাইয়ের চাটনিটা খুব ঝোল করব না, আবার খুব কিন্তু মাখা মাখা করব না। আমরা যেরকম খাই ঠিক সেরকমটাই করব, মিডিয়াম। তো তোমরা এমনটাই করো, বেশ ভালো লাগবে। খুব বেশি পাতলা ঝোল করে দিলে কিন্তু অতটাও ভালো লাগবে না, আর খুব বেশি শুকনো হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। এরপর কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আর যতটা জলপাই ঠিক ততটাই চিনি দেবে, কারণ জলপাই তো অনেকটাই টক হয়, একটু না অনেকটাই টক হয়। তো সেই জন্য কিন্তু চিনিটা একটু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর খুব একটা বেশি কিন্তু মানে অতিরিক্ত আবার চিনি দেওয়ার দরকার নেই, যারা অতিরিক্ত মিষ্টি খাও তারা দিতে পারো, কিন্তু না দেওয়াই ভালো, কারণ জলপাইয়ের যে টক টক ভাবটা সেটা কিন্তু চলে যাবে। একটু টক টক মিষ্টি মিষ্টি, তাহলে কিন্তু জলপাইয়ের চাটনিটা খেতে বেশ লাগে। তো দেখো চাটনিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি।
আর আমার না এই ঠান্ডার সময় এত ঠান্ডা লেগে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো আমি একটু ভাজা মশলা ওপর থেকে দিয়ে দিয়েছি। তো এই ভাজা মশলাটাও কিন্তু চাটনিতে দেওয়ার পর কিন্তু চাটনিটা আরও সুন্দর একটা ফ্লেভারও বেরোয়, কত সুন্দর, আর খেতেও কিন্তু আর একটু বেশি ভালো হয়ে যায়। তো ভাজা মশলাটায় কী কী গুঁড়ো দিয়েছি, তো সেরকম কিছুই দিইনি। একটু জিরে, গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন, একটু মৌরি হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, সেইটাই গুঁড়ো করে দিয়েছি। তো ভাজা মশলাটা তোমাদের সাথে আর ভিডিও করিনি। তো আমাদের এই মশলাটা করা থাকে, আমরা কম বেশি সব তরকারিতেই একটু আধটু করে দিই, তো সেই মশলাটা থেকেই দিলাম। তো চাটনিটা তোমরা দেখে বুঝতেই পারছো আমি কেমন করেছি, খুব ঝোল করিনি, আবার খুব শুকনো শুকনো করিনি। আর এইভাবে জলপাইয়ের চাটনি কিন্তু দারুণ খেতে হয়, সত্যি বলছি বন্ধুরা। আর এরকম শীতকালে জলপাইয়ের চাটনি তো বেশ ভালোই লাগে। আমি জানি সবাই কম বেশি খেয়েছে, তো এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর একটা কথা বন্ধুরা, জলপাইয়ের চাটনিতে কিন্তু তোমরা কাজু কিশমিশও দিতে পারো। আজকে বাড়িতে ছিল না বলে আমি দিলাম না, নাহলে কিন্তু অন্য সময় আমরা কাজু আর কিশমিশটাও দিই, তো বেশ কিন্তু ভালো লাগে, অবশ্যই কিন্তু তোমরা দিও। তো চলো বন্ধুরা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে জলপাইয়ের চাটনি খেও, আর কাজু কিশমিশটাও কিন্তু দিও। চলো টাটা।